আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, mitsubishi lancer ex পনেরোশো সিসি ভ্যারিয়েন্টের সম্পূর্ণ তেলের গাড়ি। আর একটা মজার ব্যাপার, এই গাড়িটা প্র্যাকটিক্যালি এসে দেখার পরে যদি মনে হয় যে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, তাহলে কিন্তু বাম্পার একটা পুরস্কার নিতে পারবেন। দশ লক্ষ টাকার ডিসকাউন্ট মূল্যে কিন্তু এই গাড়িটা কিনতে পারবেন। আনবিলিভেবল সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, প্রত্যেকটা গ্লাসই কিন্তু mitsubishi lancer অরিজিনাল গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন স্টক। আর টোটাল বডিতে কোথাও সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। আর এই কালারটা কিন্তু স্পেশালি কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার, মেটালিক সিল্ক কালার। ভিতরে ইন্টেরিয়রও কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং সিঙ্গেল কিন্তু উপরে ডিভিডি ক্যামেরার, ব্যাক ক্যামেরার এবং রেকর্ডার ক্যামেরার কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। লেদার সিট কভার সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় আছে। তো যে এই গাড়িটা নেবেন তার এক্সট্রা কিন্তু কোনো কাজ করাতে হবে না, ফুললি কমপ্লিটলি রেডি অবস্থায় পাচ্ছেন। তেলের গাড়ি mitsubishi lancer ex salon এই গাড়িটি আমাদের কাছে। আর এই গাড়িটি কিন্তু ফার্স্ট পার্টি, শুরু থেকে তেলে চলিত এবং শুরু থেকে কিন্তু ফার্স্ট পার্টি ওনার, কাজে খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়ি কিন্তু এক্সট্রা কিন্তু কোনো মডিফাই করা নেই, একেবারে জাপান কন্ডিশনে আছে, যা আছে স্টক গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। হেডলাইট, ব্যাকলাইট মাশাআল্লাহ কিন্তু সব অরিজিনাল অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে স্টক অরিজিনাল গ্লাস পাবেন, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু এই গাড়িটির নেই। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ এবং গাড়ির সাথে স্টক ব্যাকলাইটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন এবার ভিতরের কন্ডিশনটা একটু দেখেন। দেখেন একটু লক্ষ্য করে সাইডের যে পার্টিশনগুলো রয়েছে, কখনোই কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পার্টিশন এত ফ্রেশ থাকবে না। আলহামদুলিল্লাহ ব্যাকডালাও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর দেখেন যে ভিতরে কিন্তু কখনোই সিএনজি কনভার্সন এই গাড়িটির করা ছিল না, কারণ সিএনজি কনভার্সন করা থাকলে কিন্তু সাইডে স্পট করা থাকতো, কালার করা থাকতো, গ্যাপ করা থাকতো, যেটা দেখলে আপনারা বুঝতে পারতেন। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালারের উপরে এখন পর্যন্ত আছে এবং স্পেয়ার চাকা যেটা আছে এখন পর্যন্ত ইউজ করা হয়নি, একেবারে গাড়ির সাথে স্টকটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে আদিবা কার সেন্টারে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একেবারে আনটাচ অবস্থা আছে। অনেক অনেক সময় গাড়ি কিনতে গেলে দেখবেন যে নাম্বার প্লেটের উপরে লেখা থাকে, আর্ট করা থাকে, দেখলে বুঝতে পারবেন। চারটা চাকা কিন্তু একদম brand new condition, fully fresh অবস্থায়, লেগ স্পেস মাশাআল্লাহ হিউজ লেগ স্পেস। আর এই গাড়িটা চালাইলে ভাই যারা ব্যবহার করবেন তাদের কিন্তু একটা অন্যরকম একটা ফিল আসবে। যারা পার্সোনালি এলিয়ন প্রিমিও বা টয়োটার গাড়িগুলো ব্যবহার করেন তাদের কাছে কিন্তু এই গাড়ি যদি ব্যবহার করেন খুবই কিন্তু ইউনিক মনে হবে, কারণ পারফরমেন্স কিন্তু ইঞ্জিন পারফরমেন্স, তাছাড়া গিয়ারের যে পারফরমেন্স দেওয়া আছে to be different from others, খুব ভালো একটা পারফরমেন্স দিবে। যারা টেস্ট ড্রাইভ করতে চান বা যে কিনতে চান বা দেখতে চান, শোরুমে আসার জন্য প্র্যাকটিক্যালি আমন্ত্রণ রইল। খুবই ফ্রেশ একটা ইউনিট। তো যারা চাচ্ছেন যে স্ট্রিম লেভেলের ফ্রেশ গাড়ি নিতে, তারা কিন্তু দেখতে পারেন গাড়িটি।
আর গাড়ির সাথে ইঞ্জিন গিয়ারবক্স কিন্তু স্ট্রোক একেবারে অরিজিনাল অবস্থা আছে, মানে আফটার মার্কেট এই গাড়িটিতে কিন্তু কিছু আপনারা পাবেন না। মাশাআল্লাহ যা আছে অ্যাজ it is অবস্থা আছে। সাইডে পার্টিশনগুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে, কাজে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। দেখেন যে ভিতরে কালারগুলো, চেসিসের সাইডগুলো একদম অরিজিনাল অবস্থায়, ভিতরে অরিজিনাল জাপানিজ পেস্টিং দেখা যাচ্ছে, তাও আবার একেবারে স্বচ্ছ অবস্থায় কিন্তু পেস্টিংগুলো দেখা যাচ্ছে, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। পনেরোশো সিসি ভ্যারিয়েন্টের ইঞ্জিন রয়েছে, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি দেখার অবশ্যই আমন্ত্রণ রইল। শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, ইনশাআল্লাহ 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 আপনাদের পছন্দ হবে। আর প্র্যাকটিক্যালি দেখলে অবশ্যই এই গাড়িটা আপনারা নিতে পারবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।